বসা বারেক ভাই, বসা। বসা বারেক ভাই। বারেক ভাই, বসা। বসা বারেক ভাই। ওরে বাবা রে বাবা, এ না বিশাল সাপ। কো দেই সাপ কো?
এই যে এই কুলার গোল।
দেখা যাচ্ছে না ইনতে।
এই চেয়ারের পার উঠি লাইট মারলে দেখতে পারবি। আবার লয় করে উঠে দেখতে।
দেখ কত বড় সাপ রে, না গুক্কু সাপ।
হ্যাঁ, গুক্কু সাপ।
হ্যাঁ?
হ্যাঁ।
এ না গুক্কু পেঁচা লইছে।
পেঁচাই তো লইছে রে ভাই রে।
প্রিয় দর্শক, আসলে সাপ মারার প্রস্তুতি চলছে, আপনারা কোথাও যাবেন না, সাপ মেরে দেখাবো আপনাদের আজকে। সাপ মারাইতে দর্শকই বেশি, দর্শক আপনারা সাথেই থাকেন।
মামু, তুমি ফাঁসি দইলে।
দেখেন কত বড় গুক্কু সাপ মারা হবে।
ভাই অস্থির। হ্যাঁ, ও
আসলে দেখেন,
আয়, ও জয় করে বারেক ভাই।
প্রিয় দর্শকরা, অনেক বড় সাপ। খারাপ, খারাপ, আমি লাইট মারতেছি, হ্যাঁ।
বড় লাইট না, বড়
দাঁড়াও।
খোলেন তো, চলে গেছে, হরে গেছে।
হ্যাঁ?
হরে গেছে ভাই।
শিওর?
দেই, দেই। লাইটটা তো
এই লাইট দে।
দাঁড়াও, ওই না, ওই না, ওই বড় লাইট দে।
তলি, তলিতে যদি আসে।
দেখো তো আছে না?
আছে।
আছে?
এই লাইট এইভাবে ধরে রাখা লাগবে।
তাহলে আর একটা চেয়ার নিয়ে আসি।
পারবেন না রে ভাই, কাটে ঠেই যাবি না কলাম, কোচ ঢুকলেই তো ঠেই যাবে।
কাটে কিন্তু ঠেই যাবি।
কাটে ঠেই মারবো।
মারেন, মারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ।
একবার কাছে নিয়ে যাও, কাছে নিয়ে যা, ঠাসিন ধরে, হ্যাঁ। বসাও জোরে। কাম হইল না, কাম হবেন না, কাম হবেন না, কলাম না।
এই, খাড়াও, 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 খাড়াও।
থো, থো, থো,
ঢুকে চলে গেছে রে ভাই।
না, ও আমারই দিলে। এই খবরদার, এই কামটা করলে কি তুমি?
কামটা করবো না করে তো অনেক
দাও তো, দাও তো, আর দেখা যায় না।
এখন কনে যে গেল আল্লাহ জানে।
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ?
এই, ওই, ওই।
এই মির্চি কিন্তু ফুটছে।
আছে, আছে।
আছে, আছে।
এ, বসা, বসা।
এই লড়াচড়া করে না, এই, এই তোমরা দর্শক পিছনে হরো। পিছনে যাও, পিছনে যাও। পিছনে যাও, সাপ মাইর তোমাকে দেখা যাবে।
কাম হইছে?
হে, মারা লাগ।
আমার দাই তো মনে করো যে ঠেয়া জানি লারি বুড়ি মারা গেছে।
বাড়াইছে। ওই হর, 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 হর। এই হর, তোরা হরিস, হরিস। খবরদার, এই সাপ গিরি আল্লাহ, এ না বিশাল সাপ।
ওই জইরি আল্লাহ রে, আল্লাহ রে।
এ না বিরাট সাপ। তোরা কিন্তু হরিস, খবরদার। বিশাল সাপ, এলো বিশাল সাপ। এ বিশাল।
মাথা, উঁচু মাথা। এই, মাথা, এই মাথা, মাথা। দে বাড়ি, দে।
ওই ছোটটা, খাড়া, খাড়া, খাড়া।
প্রিয় দর্শক,
ওই চলে গেল, চলে গেল। আরে, আরে চলে গেল।
না, না, যাবেন না, যাবেন না, আছে, আছে। আর হইছে। আসলে প্রিয় দর্শক, দেন কত মানুষ, এই সাপ দেখার জন্য দেন কত মানুষ আইছে, বিশাল বড় সাপ।
এ, মজ ভাই, টাটা বাই করো।
নিয়ে আসো, নিয়ে আসো বারেক ভাই, এই দুইরে নিয়ে আসো।
অনেক সাপল দিয়ে করছি।
ওই পেটে ওক দিছে, সাপল দি।
সাপল দি জানি তো বাড়াইছে।
এখনো তাজা আছে। হে বারেক ভাই, মারো, মারো, মারো।
না, মারা লাগবে না। না, তো লড়তেছে।
রে, এখনই পোস্ট হয়ে যাবি।
ওই তো এই সালাম মোল্লার এই আতালি আর আমাদের বুঝ ধান এই পানি খাইতে একটু অত আমি ডরা বাকি।
বিশাল বড় সাপ। আসলে এত বড় সাপ এই বছরে প্রথম দেখলাম।
কয় কি?
অনেক বড় সাপ।
হ্যাঁ, গাঁতে নাই।
প্রায় 5 থেকে 7 হাত গুক্কু সাপ।
দেখলাম যে ইট খান পজিশনে
আমার বড় চাচার ঘরের মধ্যে আর কি ছিল, আমরা মারলাম।
দিলাম এখন একেবারে।
আসলে দর্শক, একটা কথাই বলবো পরিশেষে, আপনারা সবসময় সতর্ক থাকবেন। রাস্তাঘাটে সব জায়গায় সাপের আনাগোনা, অনেক সাপ আছে, আপনারা একটু সাবধানে আর কি চলাফেরা করবেন। কারণ এই দেখেন কত বড় সাপ, এত বড় সাপ আসলে দূর থেকে দেখানো যাচ্ছে না, আমি দূর কাছ থেকে দেখানো যাচ্ছে না, দূর থেকেই দেখাচ্ছি। অনেক বড় সাপ।
কারণ আমি দেখছি।
নাও।
দাও, ফেলা দাও, ফেলা দাও।
তোর এই হলো।
এই রে মা, এটা মানুষ সমান রে ভাই। এ না মানুষ সমান সাপ। হ্যাঁ, আসলেই মানুষ সমান, এই গাছ সমান।
ইয়াসার অত বড়।
হ্যাঁ, এই যে রই, প্রায় রই ভাই সমানই।
ইয়াসার চাইতে।
ইয়াসার চাইতে বড়।
প্রায় রই ভাই সমান।
গুকু। গুকুই। গুকু।
বিশাল বড় সাপ। আপনারা পরিশেষে একটা কথাই বলবো, সবাই সাবধানে চলাফেরা করবেন। বর্ষার সিজন, এখন সাপের খুব আনাগোনা, আপনারা সাবধানে চলাফেরা করবেন, এটাই আমার কথা। এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। ইনশাল্লাহ সবাই সাবধানে চলাফেরা করবেন।